আসলে আজকে অনেকেই জানেন আমরা কুলাউড়ার অন্যতম প্রিয় মুখ কানাডা প্রবাসী আহমদ রিপনের পক্ষ থেকে আজকে আমরা প্রায় 300 প্যাকেট শুকনা খাবার বন্যার্ত ভাই বোনের কাছে আমরা বিতরণ করবো। এখন আমরা অবস্থান করি টিলাগাঁওর মধ্যে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটা ছোট ক্যাম্প আছে। আমরা এই মুহূর্তে আমরা এই যে রিপনের গাড়িটা লইয়া কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম ছোট ক্যাম্প, যেটা এই এলাকার খাদ্য বিতরণ বা বন্যার্থদের সহযোগিতা করার লাগিয়া যেটা সমন্বয় করায় আমরা ওনার কাছে আইছি। এবং এখানের প্রধানের সাথে আমরা সেনাবাহিনীর প্রধানের এই জন্য সেনাবাহিনীর প্রধানের সাথে আলাপ করে আমরা জানতে পারছি এই জায়গায় একটা এলাকা আছে, যে এলাকার মধ্যে সকাল থেকে মাত্র একটা গাড়ি গেছে। যদিও সকাল থেকে এখানে প্রায় 30 থেকে 35টা বিভিন্ন ধরনের খাবারও গাড়ি আছে, কিন্তু ওনারা আমার একটা এলাকার নাম দিয়েছেন বলে আপনারা ওই এলাকার মধ্যে জানিয়ে গেলে ওই এলাকার সত্যিকার বন্যার্থের মধ্যে আপনারা খাবার বিতরণ করতে পারবা। আমরা এখানে সম্মানিত সেনাবাহিনীর সহযোগিতা এবং তাদের দিক নির্দেশনায় আমরা একটু পরেই কিন্তু ওই এলাকার মধ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আমরা যেখানের মধ্যে খাদ্য বিতরণ করবো এখানে আমরা কোনো ভাই বোনের ছবি আমরা সরাসরি নেবো না, কারণ এটা নেওয়াও যুক্তিসঙ্গত না এবং আমরা এরকম কিছু করিও না। তার পূর্বে আহমদ রিপনের পক্ষ থেকে আপনারা সবাই শুভেচ্ছা জানাই এবং আমরা সাথে আসেন আমরা আহমদ রিপনের ছোট ভাই সুলাভ আসেন, যে কুলাউড়া স্টেশন মাস্টার আমরা রুমান ভাই আসেন, সহকারী স্টেশন আলী নওয়াজ ভাই এবং আমরা একজন আছেন।
আলী নেওয়াজ।
সবার পক্ষ থেকে জাস্ট আমরা সুলাভে এক মিনিট কইলাও আর আমরা রুমান ভাই এক মিনিট কইলাম বা আলী নওয়াজ ভাই, আমরা ভাই রিপনের পক্ষ থেকে এই বন্যার্থ সাহায্য করার লাগে যে এটা মহৎ উদ্যোগ গ্রহণ করছি রিপনে এবং বন্যার্থ প্লিজ।
আসসালামু আলাইকুম। আমরা আসছি ইনচার্জ রোমান আহমেদ। তো আমরা আজকে আসছি বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসলে আমাদের যে সক্ষমতা, এটা দিয়ে তো আসলে মানুষকে তো মানে তাদের মানে একেবারে যে দুঃখ লাঘব করে দিতে পারবো সেরকম ক্ষমতা তো আমাদের নেই। তবে আমরা চেষ্টা করছি আহমদ রিপন ভাইয়ের সহযোগিতায় তাদেরকে একটু যেন আসলে তাদের দুঃখের দিনের জন্য সাথী হতে পারি, সেটার জন্য আমরা চেষ্টা করছি। তো আহমেদ রিপন ভাই, আমি আমার যে স্বল্প পরিসর, আমার এখানে আসার এক বছরও পূর্ণ হয় নাই, আমি দেখেছি যে অনেকগুলা মানবদরদি অনেকগুলা কাজ উনি করেছেন। তো আসলে আজকে এরকম একটা মহৎ কাজের জন্য আমরা সাক্ষী হতে পেরেছি, এই জন্য নিজেকে ধন্য মনে করছি। এবং আহমদ রিপন ভাইয়ের প্রতি অনেক অনেক শুভকামনা রইল, তিনি যেন আগাম যে সময়গুলো আছে সেগুলোতেও যেন আসলে এরকম মানুষের পাশে দাঁড়াতে পারে, এই জন্য তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
বেওয়াস, আসলে গত 3 মাসের মধ্যে আমরা কুলাউড়া উপজেলা কিন্তু পরপর 3টা প্রলয়ঙ্কারী বন্যা হয়েছে, যেটা এখন এটা 3 নম্বর বন্যা। এবং এই বন্যাটা সারা শুধু কুলাউড়া নয়, ফেনী সহ অনেক জায়গার মধ্যে মারাত্মক আকার ধারণ করছে। যদিও কুলাউড়ার পানিটা কিছুটা কমতে শুরু করছে আলহামদুলিল্লাহ, কিন্তু নতুন কিছু এলাকা প্লাবিত হওয়ার। আবারও ধন্যবাদ জানাই রিপনকে, শুধু বন্যার সময় নয়, বিভিন্ন ওখানে রিপন তার সাধ্যমতো সহায়তা করে। এই ব্যাপারে কিছু কলেগ অনুযায়ী আমরা কুলাউড়া স্টেশন মাস্টার অত্যন্ত প্রিয় শ্রদ্ধা রুমান ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের কানাডা প্রবাসী, আমাদের পরিচিত মুখ, সবার শ্রদ্ধাভাজন ব্যক্তি আহমেদ রিপন ভাইকে। বন্যা শুধু বন্যা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ওনার কাছে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়েছি এবং বানবাসীর জন্য যে সহযোগিতা করেছেন, এবং আসলে আমাদের সকলের উচিত এই বানবাসী যে মানুষগুলো আছে নিজের ফ্যামিলির মতো চিন্তা করি যে আমার ফ্যামিলি বিপদে পড়ছে, প্রত্যেকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করি এবং যারা এগিয়ে আসছে, বিশেষ করে স্বেচ্ছাসেবক এবং মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছে, সবাই আমি ধন্যবাদ এবং মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যে তাদের শ্রম এবং মেধা দিয়ে যে কাজ করতেছে এগুলো আল্লাহ তাআলা কবুল করুক। আর যারা আসছে অনেকে কষ্ট করে, সুলাভ ভাই সহ আমাদের মামুন ভাই, মাস্টার সাহেব, আরও যারা আসছেন সবাইকে আল্লাহ তাআলা যে দিনের বুঝ দান করে এবং আমরা নেক কাজে আরও বেশি এগিয়ে যেতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
সমস্ত ভিউয়ার্স, সেখানে কিন্তু অনেক ক্যামেরা আছে, আমরা নিউজ নেট কুলাউড়া, অনুলিপি কুলাউড়া সহ সত্যের বার্তা সহ সময় কুলাউড়া সহ অনেক প্রতিনিধি ভাই আছেন। আসলে তারা স্বেচ্ছায় আওয়ার লাগে এবং মহান মহান কাজও তারা শরীক হওয়ার লাগিয়া আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা লাইভ শেষ আবারও কইয়ার, আমরা যারা কিন্তু খাদ্য পৌঁছাইব তারা কোনো ছবি দিতাম না এবং ছবি দেওয়ার চিন্তাও করতাম না। এই প্রলয়ঙ্কারী বন্যায় যে যার অবস্থান থেকে সহযোগিতা করে, কারণ এখন দেশের প্রায় অনেক জায়গার মধ্যে কোনো পৌর মেয়র নাই, কোনো উপজেলা চেয়ারম্যান নাই, ভাইস চেয়ারম্যান নাই এবং ডিসি সহ উপজেলা প্রশাসন সব বদলি হয়ে গেছেন, বেশিরভাগ নতুন। নতুন যারা আছেন জানি না এই ব্যাপারে তারা নিশ্চয়ই অবশ্যই অভিজ্ঞতা আছে, কিন্তু আমরা স্ব স্ব অবস্থান থেকে বন্যাবাসী মানুষের কাছে দাঁড়াই এবং আগামীতে যাতে এরকম দুরবস্থা সৃষ্টি হয় আল্লাহর কাছে দোয়া করে। সবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ, এক মিনিট কইল রিপনের পক্ষ থেকে। হ্যাঁ, পরিবার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর শুকরিয়া আদায় করি আর যে এই দেশের এই পরিস্থিতির মাঝে যে সামান্য হইলেও আমরা আমার ভাই সহ আমার ভাইয়ের সাথে যারা জড়িত হইয়া আরও বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করেন, যে এই সুযোগটা আল্লাহ তৈরি করিয়া দিতে পারছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি এই মজলুম অবস্থায় মানুষের ফাঁসও আইয়া এই মজলুমর দোয়া আল্লাহ সবসময় কবুল করেন, তারার দরদি হইয়া মাওলার কাছে প্রার্থনা করি আর আল্লাহ তারার দুর্যোগ কাটাইয়া নিতা। আমরা আসলে প্রচার প্রচারণা অনেক সময় মানুষের অনেক কারণে হইয়া থাকে, বিশেষ করে এটা আপনার উদ্দেশ্য থাকতে হইব নেক। প্রচার প্রচারণা ও কারণে হইতে পারে যে দেখুন আমার সাথে আরেকজন মানুষ শরিক হইছে, হে দেখলে বুঝবো না অমুকের মাধ্যমে এটা বন্টন করা হয়। এরপরে আরেকটা হইল গিয়া অনেক সময় অনেক মানুষ জীবিত চাইয়া চাইয়াও ঘুমন্ত অবস্থায় থাকে, প্রচার প্রচারের কারণে অনেক মানুষের লজ্জা দেয়, শরম দেয় যে তোমার চেয়ে অমুক মানুষটা অনেক দুর্বল, হে যদি সাহায্য করতে পারে ভাই ব্রাদার বন্ধু তার হেও কইতে পারে যে তুমি কেনে করতে পারো না।
এর কারণেও প্রচার প্রচারণা, আমরা অনেকে প্রচার প্রচারণা বালা কাজের সময় অনেকে নানান বাদ মন্তব্য করি, এটা তাকে সরিয়া আইতে হইব, বালা কাজে উদ্যোগ নিতে হইব, আপনি বুঝাইতে হইব যে না এটা বালার কারণে। আর আমার ভাই যেটা করে এটা যতখান সোয়াবর আমি মনত করি, আমার কাছে মনে হর যে সেম পরিমাণের সোয়াব আমার নুমান ভাই ও আর ভাই আইসেন, মামুন ভাই তা বা আরও যারা আইসেন না, বিশেষ করে ফুসাইনগরের দুলাল ভাই, জালাইয়ের দুলাল ভাই, আরও কয়েকজন মানুষ যারা সর্বক্ষণিক নিঃস্বার্থ নিজের টেকা, নিজের শ্রম, নিজের সময় নষ্ট করি এই কাজগুলা চুরি করে কিতার লাগি, অন্য কিছুর লাগি না, এমপি মন্ত্রীর গালাত তো যাওয়া নাই। এর উচিলায় কেউ টেকা দিয়া, কেউ শ্রম দিয়া, কেউ সময় দিয়া চায় সেম সোয়াবর শরিক হইতো। আপনারা যারা এখনো যার যে পজিশন তাকি আছে একটা সিস্টেমে জেলা পারেন, ইনো এমন একটা জায়গাত আমরা আইছি, ইনো সেনাবাহিনীর কাছে যদি আপনি আপনার অনুদান 1000 টাকাও দেন তে তারা এটাও বন্টন করে দিতে পারবো। আমার অনুরোধ রইল এই জায়গা থেকে আপনারা আপনার পরিবার এবং
এবং আজকেও আমরা সেনাবাহিনীর নির্দেশনায় কিন্তু ওটা দেখি।
আর আমরা কিন্তু সেনাবাহিনীর পরামর্শ লইয়া এটা তারার মাধ্যমে এটা বন্টন করিয়া জেলা সঠিকভাবে হইতো বা যে জায়গাত গ্যাপ আছে ও জায়গাত পাওয়ার লাগিয়া আর সব এগিয়ে আওয়ার লাগিয়া। আর যারা এখানে আইসেন মিডিয়া তাকে দরিয়া আরো আমার লগে আমরা গ্রামর যতজন আইসেন সবরে ধন্যবাদ জানিয়া শেষ করি। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ভাই শেষ হইলে একটা জায়গা এই সজীব ভাই,
কার কোনটা দেখো অবস্থা গেলে
হে আমার আপন খালা করো ভাই, রবির বাজার থেকে উঠছে, হে একটা নিউজ দের যে বাংলা বাজার, বাংলা বাজার না আল্লাহ খান
পাইছি নি।
তিনটা বস্তা আমরা ওনা দিয়া দিই, রাখিয়া এর বাদে তুই দিয়া বন্টন করতে পারবেন।
হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যুক্ত ছিলাম কুলাউড়ার টিলাগাঁও ইউনিয়নে, যেখানে মনু নদী ভাঙ্গনে এই টিলাগাঁও ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম ওয়ার্ড প্লাবিত। এখানে কুলাউড়ার মানবিক ব্যক্তিত্ব আহমদ রিপনের পক্ষ থেকে, তিনি কানাডা প্রবাসী, তিনি মানবিক কাজে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, বিভিন্ন দুর্যোগ সংশয়ে মানুষের পাশে দাঁড়ান। সেই ধারাবাহিকতা কিন্তু এই বন্যা কবলিত অবস্থা বা এই মনুভাঙ্গনের ফলে যে কুলাউড়ার যে বন্যা কবলিত এলাকা রয়েছে, তার মধ্যে অন্যতম এই কুলাউড়া টিলাগাঁও ইউনিয়নের বেশ কয়েকটি ওয়ার্ড, বেশ কয়েকটি গ্রাম, বেশ কয়েকটি জনগোষ্ঠী কিন্তু এখানে প্লাবিত হয়েছে। এই টিলাগাঁওয়ের আশপাশে অনেকেই সনাতন ধর্মাবলম্বী রয়েছেন, বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন, তারা বাস করেন। কিন্তু এই বন্যা কবলিত অবস্থার মধ্যে আমরা দেখেছি বিভিন্ন স্তরের মানুষ যে সহযোগিতা দিচ্ছেন। এখানে কোনো লোক দেখছেন না, কোনো ব্যক্তি দেখছেন না, কোনো ব্যক্তি খুঁজছেন না, সবাই মানুষ এবং মানবতার তরে সবাই এগিয়ে আসছেন। সেই ধারাবাহিকতায় আহমদ রিপন কিন্তু আজকে এই কার্যক্রমটি করলেন ওনার ব্যক্তিগত পক্ষ থেকে। কানাডা প্রবাসী এবং যে যেখান থেকে দেখছেন একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে sylhet বিভাগের বিভিন্ন অঞ্চলের চ্যানেলগুলো থেকে দেখছেন, আপনারা সবাই আপনাদের মন্তব্য করবেন এবং শেয়ার করবেন যাতে বিভিন্ন অঞ্চলের মানুষ এরকম মহৎ কাজে এবং বিপদগ্রস্ত মানুষদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে যেন সহযোগী হয়ে কাজ করে। সাথে ছিলাম কুলাউড়া থেকে মোহাম্মদ ইব্রাহিম আলী, এখানেই শেষ করছি।